আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু, বারি এক লতিরাজ কচু বিষয়ে আমি কিছু আলোচনা করব। দেখেন বারি এক লতিরাজ কচু প্রত্যেকটি গাছে কি পরিমাণ লতি বের হয় সেটা চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব না, কারণ এটা প্রতিটি ডাগরে ডাগরেই লতি বের হবে। আপনার গাছটা যে এক মানুষ করে হবে, কিন্তু কচুর কাঠটা হবে দেড় হাত পর্যন্ত, এক হাত পর্যন্ত, প্রত্যেকটি ডাগরেই পর্যাপ্ত পরিমাণ কাঠও হবে, লতি হবে। দেখেন প্রতিটি গাছে প্রত্যেকটি ডাগরে কি সুন্দরভাবে লতি বের হয়েছে। আর এই লতিটা দিবে দীর্ঘ আট মাস। আট মাস লতি শেষে তারপরে আপনারা কচুও বিক্রি করতে পারবেন। দেখা যায় যে দশ টাকা পনেরো টাকা পিস হিসাবে কচু আপনারা বিক্রি করতে পারবেন। তো এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই বারি এক লতিরাজ কচুর চারা রোপণ করতে হয়। এক বিঘা জমিতে অর্থাৎ চার হাজার দুইশো পিস চারা রোপণ করতে হয়। আর আপনারা চারা রোপণের সময় অবশ্যই লাইন মেনটেন করে লাগাবেন, কারণ হচ্ছে লাইনে সবসময় লতি কাটতে হয়, চলাচল করতে হয়। আর সার দিবেন ইউরিয়া, টিএসপি আর পটাশ সার, আর সাথে বাসুডিন অথবা ফোরাডান জাতীয় দানা বিষ আপনারা ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।